হ্যালো সবাই, আজকের রাতটা শুরু হোক একটু শান্ত, একটু গা এলিয়ে দেওয়া ভাব নিয়ে। আপনি আলোটা একটু নরম করে দিন, মোবাইলটা চোখ থেকে দূরে সরান আর ভেসে চলুন সেই সব পুরনো কাহিনীতে। কাহিনী যেখানে রাজারা ছিলেন দুঃখী, কন্যারা ছিলেন বোঝা, আর জীবনের আভিজাত্য ছিল অদ্ভুত এক যন্ত্রণা। আজকের চরিত্র সালমান। না, এটা কোনো আধুনিক টিভি নাটকের সালমান নয়। ইতিহাসের পাতায় তিনি এক করুণ রাজকীয় নাম। তার রাজত্ব, তার ব্যক্তিত্ব সবকিছুতেই ছিল গৌরবের আবরণ, কিন্তু অন্তরে কেবল বেদনা। কারণ তার জীবন ছিল এক দীর্ঘ নিঃশ্বাসের মতো, আর কাহিনীর কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল তার তিন কন্যা। হ্যাঁ, তিনজন। কারো মুখে হাসি ছিল না, কারো জীবনের রং ছিল না। তাদের জন্মের পর থেকেই যেন নিয়তি লিখে রেখেছিল, ভালো দিন তোমাদের ভাগ্যে নেই। চলুন আমরা ধীরে ধীরে এগোই। কন্যাদের প্রথম জন ছিলেন সৌন্দর্যে অনন্যা। ইতিহাস তাকে ডাকে আল জামিলা, মানে রূপবতী। কিন্তু আইরানি হচ্ছে, এই সৌন্দর্য যার আশীর্বাদ ছিল না, বরং অভিশাপ। রাজকীয় দরবারে তিনি যেন এক প্রদর্শনী সামগ্রী, যেখানে সবাই তাকায়, সবাই দেখে, কিন্তু কেউ বোঝে না যে তার চোখের কোণে জমে থাকা সেই ক্লান্তি, সেই নিঃসঙ্গতা। দ্বিতীয় কন্যা, যাকে বলা হতো আল হাজিনা, মানে দুঃখী। এখানেও নাম আর জীবনের এক অদ্ভুত মিল। তার ছিল দুর্বল দেহ, বারবার অসুস্থতা আর ভেতরে ভেতরে ভাঙা মন। অন্য রাজপরিবারের মতো জাঁকজমক, নাচগান, হাসির আসর কোনোটাই তার কাছে পৌঁছত না। মাঝে মাঝে মনে হয় যে রাজকন্যা হলেও তিনি যেন এক অদৃশ্য কারাগারে বন্দী। আর তৃতীয় কন্যা আলসাবিরা, মানে ধৈর্যশীলা। হ্যাঁ, তিনি ছিলেন নামের মতোই সহনশীল। কিন্তু সহনশীলতা কখনো কখনো মানে সব কিছু চেপে যাওয়া, সব যন্ত্রণা গিলে ফেলা। তার জীবনে ছিল অবহেলা, ছিল বঞ্চনা, ছিল অপেক্ষা, অনেক লম্বা অপেক্ষা।
এখন প্রশ্ন আসতে পারে, কেন এই তিন কন্যার জীবনে এমন একটানা দুঃখ? উত্তর লুকিয়ে আছে রাজপিতা সালমানের নিজের ভেতরের সংকটে। তিনি ছিলেন ক্ষমতাশালী, কিন্তু দুর্বল হৃদয়ের মানুষ। সমাজের চোখে তিনি ছিলেন শাসক, কিন্তু ঘরে ফিরে তিনি ছিলেন এক ভাঙা মানুষ। কন্যাদের জন্য তিনি করতে চেয়েছিলেন অনেক কিছু, কিন্তু ইতিহাসে বারবার দেখা যায়, রাজারা যত বড় হয় তাদের ব্যক্তিগত জীবন ততই ছোট হয়ে যায়।
চলুন একটু ধীরে ভেসে যাই এখান থেকে রাজদরবারের সেই সোনালি হলঘরে, যেখানে ঝাড়বাতি ঝুলছে আর পাশেই তিন রাজকন্যা বসে আছে। তাদের মুখে নেই উজ্জ্বলতা, নেই প্রাণ। তারা শুধু শুনছে বাবার নিঃশ্বাসের শব্দ আর অপেক্ষা করছে সেই অদৃশ্য মুক্তির জন্য। প্রথমে আসি আল জামিলা, রূপবতী কন্যা। তার রূপ নিয়ে রাজদরবারে ছিল অসংখ্য গল্প। কবি সাহিত্যিকেরা লিখেছে তার চোখ, তার চুল, তার গড়ন নিয়ে। কিন্তু আয়রনি হচ্ছে, এই সৌন্দর্যই ছিল তার দুর্ভাগ্যের মূল কারণ। বাবা তাকে ব্যবহার করলেন রাজনৈতিক অস্ত্র হিসেবে। রূপ আছে, তবে তাকে বিয়ে দিই ক্ষমতাধর রাজপুত্রের সঙ্গে। ক্লাসিক রাজনীতি, তাই না?
তাকে বিয়ে দেওয়া হলো এমন এক প্রাসাদে যেখানে ছিল ধন সম্পদ, সৈন্যদল, সোনালি আসবাব। কিন্তু স্বামী, তিনি ছিলেন রূঢ়, ঠান্ডা আর নিজের ক্ষমতায় বিভোর। জামিলা তার জীবনে হয়ে গেলেন এক সাজসজ্জার অংশ, একটা দামি অলঙ্কারের মতো। হ্যাঁ, তিনি ছিলেন রানী, কিন্তু কেবল নামমাত্র। দিনের পর দিন তিনি হারালেন নিজের কণ্ঠ, নিজের হাসি। সৌন্দর্য দিয়ে যিনি পরিচিত হলেন, শেষ পর্যন্ত সেই সৌন্দর্যই তাকে ভেতর থেকে নিঃশেষ করে দিল। এবার আসি আলহাজিনা, দুঃখী কন্যা। নামের মতোই তার জীবন। ছোটবেলা থেকেই তার শরীর দুর্বল, জ্বর, মাথা ব্যথা, অদ্ভুত অসুখ সবসময় লেগে থাকত। রাজমহলের চিকিৎসকরা যত ওষুধ দিয়েছেন, যত ঝাড়ফুঁক করেছেন, কোনোটাই ফল দেয়নি। তার চোখ সবসময় ক্লান্ত, মুখে যেন এক অদৃষ্ট ছায়া। বাবা সালমান চেষ্টা করেছিলেন তাকে বিয়ে দিতে, কিন্তু প্রত্যেকবার প্রস্তাব ভেঙে যায়। কেই বা চাইবে এক অসুস্থ রাজকন্যাকে বরণ করতে? এখানেই রাজপরিবারের চমৎকার ভণ্ডামি ধরা পড়ে। বাহ্যিক সম্মান আর মর্যাদা সবই আছে, কিন্তু যখন সত্যিকারের দুর্বলতা আসে, সবাই মুখ ফিরিয়ে নেয়।
হাজিনা শেষ পর্যন্ত থেকে গেলেন রাজপ্রাসাদের এক কোণে। তার জীবন কেটে গেল একা, অসুখের সঙ্গে যুদ্ধ করে। মাঝে মাঝে দরবারে তার উপস্থিতি টের পাওয়া যেত, কিন্তু তিনি ছিলেন যেন ছায়ামূর্তি, একজন ভুলে যাওয়া মানুষ, যিনি আসলে রাজকন্যা হয়েও কেউ নন। শেষে আসি আল সাবিরা, ধৈর্যশীলা কন্যা। তার নামটা অন্তত জীবনের সঙ্গে একটু মিলেছিল। তিনি ছোট থেকেই অভ্যস্ত হয়ে গিয়েছিলেন অবহেলা, অবজ্ঞা আর অপেক্ষার সঙ্গে। বাবা প্রতিশ্রুতি দিতেন, তোমার জন্য ভালো এক স্বামী খুঁজে দেব, কিন্তু সেই প্রতিশ্রুতি ভেসে যেত কূটনীতির ঝড়ে। সাবিরার জীবন কেটে গেল অপেক্ষায়, কখনো বিয়ের প্রতিশ্রুতি, কখনো সম্পত্তির ভাগ, কিন্তু শেষ পর্যন্ত কিছুই আসেনি। তিনি রাজপ্রাসাদের ভেতরে হয়তো সবচেয়ে শান্ত মুখ ছিলেন, কিন্তু সেই শান্ত মুখের ভেতরে ছিল গোপন কষ্টের পাহাড়।
অনেকে তাকে দেখত ধৈর্যের প্রতীক হিসেবে, কিন্তু বাস্তবে ধৈর্য মানে ছিল চুপচাপ সব সহ্য করা, নিজের স্বপ্ন, নিজের আশা সব গিলে ফেলা। তিন কন্যা, তিন রকম জীবন, কিন্তু একটাই মিল, তাদের সবার গল্প শেষ হয়েছে নিঃশব্দে। কেউ তাদের নিয়ে আর শিরোনাম লেখেনি, কেউ তাদের নাম স্মরণ করে গান লেখেনি।
আর বাবা সালমান, তিনি থেকে গেলেন ক্ষমতার আসনে, কিন্তু অন্তরে জানতেন তার মেয়েদের দিকে তাকালে তিনি কেবল নিজের ব্যর্থতা দেখেন। চলুন এখানেই একটু থামি। পরের অংশে আমরা দেখব সালমান নিজে কিভাবে এই দুঃখের ভার বইতে থাকলেন আর তার জীবনের শেষ সময়গুলো কেমন কেটেছিল। আসুন আলতো করে ফিরে যাই সেই রাজপ্রাসাদে, যেখানে এখন ঝাড়বাতিগুলো একটু ধুলো ধরা, সোনালি দেয়ালে উজ্জ্বলতা কিছুটা ম্লান, আর মাঝখানে বসে আছেন সালমান, একসময়ের দাপুটে শাসক। এখন বয়সে ভারী, মনে ক্লান্তি আর চোখে একরাশ অনুশোচনা। তার জীবনে সবই ছিল, ক্ষমতা, সম্পদ, সেনা, সম্মান, কিন্তু নিজের ঘরের ভেতরে ছিল তিন কন্যার দুঃখ আর নিজের একা নিঃশ্বাস। রূপবতী কন্যা তখনও বেঁচে আছেন, কিন্তু তার সৌন্দর্য ফিকে হয়ে গেছে। বছরের পর বছর অবহেলা আর দাম্পত্যের শূন্যতা তাকে নিঃশেষ করে দিয়েছে। তিনি এখন আর রাজপ্রাসাদের অলঙ্কার নন, তিনি শুধু এক ক্লান্ত মুখ যাকে আর কেউ গুরুত্ব দেয় না। বাবা সালমান যখন তার দিকে তাকাতেন তখন মনে হতো, এই মেয়েকে আমি ব্যবহার করেছি রাজনীতির মোহে, অথচ সুখ দিতে পারিনি। দুঃখী কন্যা তখন আরও দুর্বল হয়ে পড়েছেন। অসুখ তার শরীরকে ভেতর থেকে খেয়ে ফেলছে। তিনি দিন কাটান নিঃশব্দে, পর্দার আড়ালে। কখনো মেঝেতে বসে চুপচাপ জানালার বাইরে তাকিয়ে থাকেন। বাবা কাছে আসেন, কিন্তু কোনো কথা খুঁজে পান না। শুধু দাঁড়িয়ে থাকেন, কারণ জানেন হাজিনার কষ্টের কোনো উত্তর নেই।
ধৈর্যশীলা কন্যা এখনও বেঁচে আছেন নামের মতোই, চুপচাপ, সহনশীল। তার জীবনে কোনো প্রতিশ্রুতি পূর্ণ হয়নি, না বিয়ে, না উত্তরাধিকার, না স্বপ্ন। কিন্তু তার ঠোঁটে মাঝে মাঝে একটা হালকা হাসি ফুটে ওঠে। সেটা বিদ্রুপ নয়, অভিমানও নয়, সেটা কেবল যা আছে তাই মেনে নেওয়া।
এদিকে সালমানের নিজের দিনও ফুরিয়ে আসছে। রাজনীতি আর কূটনীতির ভার তিনি অনেক সামলেছেন, কিন্তু হৃদয়ের ভেতরের ফাঁকা জায়গা তিনি কোনো দিন ভরতে পারেননি। রাতগুলোতে তিনি একা বসে থাকেন, চোখ বন্ধ করলে ভেসে ওঠে তিন কন্যার মুখ। রূপবতী কিন্তু নিঃসঙ্গ জামিলা, অসুস্থ ও ক্লান্ত হাজিনা, ধৈর্যশীলা কিন্তু বঞ্চিত সাবিরা। তিনি বুঝতে পারেন রাজা হলেও তিনি ব্যর্থ বাবা, কারণ তার সন্তানরা কোনোদিন প্রকৃত সুখ দেখেনি। ইতিহাস বলে শেষ বয়সে সালমান প্রায় নীরব হয়ে গিয়েছিলেন। রাজপ্রাসাদের জমকালো আড্ডায় তিনি অংশ নিতেন না। দরবারে ছিলেন, কিন্তু যেন নিজের ছায়া হয়ে। অনেকে ভাবত তিনি ধ্যান করছেন বা গভীর চিন্তায় ডুবে আছেন, কিন্তু আসলে তিনি শুধু শুনতেন ভেতরের নিস্তব্ধতা।
তিন কন্যার জীবন একে একে নিভে গিয়েছিল। কেউ স্মরণ করেনি, কেউ লিখে রাখেনি। তাদের নাম রাজবংশের ইতিহাসে হারিয়ে গেছে, শুধু রয়ে গেছে বাবার বুকের ভেতরে এক অদ্ভুত শূন্যতা হিসেবে। তাহলে কি তাদের গল্প এখানেই শেষ? হ্যাঁ, ইতিহাসের পাতায় তাই লেখা। রাজকীয় আলো, আভিজাত্যের ঝলকানি, সব মিলিয়ে শেষ পর্যন্ত কেবল নিঃশব্দ বেদনা।